শেখ হাসিনার মামলার রায় এবং এটা হলো একটা শুভঙ্করের ফাঁকি। আপনারা জানেন যে রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকে গেলে যা হয় আর কি, এই মামলার ভিতরে পলিটিক্স ঢুকে গেছে। আচ্ছা, সর্বপ্রথম বলি, এই যে গতকাল 17ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিচারের রায় ঘোষণা করা হয়েছে। তা আমি বলবো এটা হলো শুভঙ্করের ফাঁকি। এই রায় জনগণের সাথে প্রতারণা করা হয়েছে এবং বিচারের মধ্যে যে রাজনীতির ভিতরে যেমন পলিটিক্স ঢুকে দেয়, এরকম বিচারের ভিতরে পলিটিক্স ঢুকে গেছে। সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, যে যে তিনজন ব্যক্তির বিচার করা হয়েছে, প্রধানমন্ত্রী তো অল ইন অল দেশের প্রধান, আর পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি বাহিনীর প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী, আর পুলিশ বাহিনীর প্রধান ছিলেন আব্দুল্লাহ আল মামুন সাহেব। তা এখন আমরা দেখলাম কি, সেই বিচারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে, আসাদুজ্জামান কামালকে ফাঁসি দেওয়া হয়েছে, আর আইজিপিকে মাত্র 5 বছরের সাজা দেওয়া হয়েছে, তাও সে অচিরে বের হয়ে যাবে। এটা একটা সিস্টেম। কারণ কথা হলো, আইজিপি প্রধানমন্ত্রী অর্ডার দেয় বা দিছে, শুনলাম বুঝলাম, বা প্রধানমন্ত্রী অর্ডার দিচ্ছে কাকে? স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে। দেখ, সেটা ভিন্ন কথা, এটা বলার কিছু না। প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, দায় তার, কিন্তু পুলিশ বিভাগ পরিচালনা করে হলো মামুন আইজিপি করেছেন। তাহলে এই হত্যাকাণ্ডের বা জুলাই অভ্যুত্থানে যা কিছু ঘটছে, আহত, নিহত, হতাহত যা কিছু ঘটছে বা এর আগে ঘটছে, এর দায় আইজিপি তো এড়াইতে পারে না। তো দেখেন, রায়টাকে এমনভাবে করা হলো যে যে ব্যক্তিকে ধরা হাজতে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে বা সরকারের কাস্টডিতে আছে, তাকে বাঁচিয়ে দেওয়া হলো। বর্তমান ডিজিটাল যুগে জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ঘটনা ঘটেছে, এটা তো সাক্ষী প্রমাণের কোনো অভাব নাই। শেখ হাসিনার বিচার করার জন্যে বা আসাদুজ্জামান কামালের বিচার করার জন্যে বা যারা আওয়ামী সরকারের মন্ত্রী এমপি ছিলেন বা বিভিন্ন বাহিনী ছিলেন, এদের বিচার করার জন্যে রাজসাক্ষী তো দরকার হয় না। রাজসাক্ষী তখনই লাগে যখন কোনো একটা মামলার কোনো ক্লু পুলিশ তদন্ত করে উদ্ধার করতে পারে না, সাক্ষী পায় না। ধরেন পাঁচজন ডাকাত, সন্দেহভাজন ডাকাতকে ধরা হয়েছে, সন্দেহমূলক বা একটা খুনের সন্দেহে পাঁচজনকে ধরা হয়েছে, কিন্তু চাক্ষুষ সাক্ষী পাইতেছে না। তখন কি করে? তাদেরকে লোভ দেখানো হয় আলাদা আলাদা করে, যে পাঁচজন গ্রেপ্তার করা হয়েছে অপরাধী, এই পাঁচজনকে আলাদা আলাদা করে ডেকে প্রলোভন দেওয়া হয়, তুমি যদি সত্য ঘটনা স্বীকার করে সাক্ষী দাও, রাজসাক্ষী হও, তাহলে তোমাকে মাফ করে দেব আমরা, আর বাকিগুলোর বিচার করব, বা তোমাকে অন্য ধরনের সুযোগ সুবিধা দিব আমরা, টাকা পয়সা দিব, নিরাপত্তা দিব, অনেক কিছু দিব, মুক্তি করে দিব। এইভাবে রাজসাক্ষী নেওয়া হয়। তাহলে এইখানে শেখ হাসিনার বিচার করার জন্যে, আসাদুজ্জামান কামালের বিচার করার জন্যে তো আইজিপি মামুনের তো রাজসাক্ষীর কোনো প্রয়োজন নাই। সাক্ষী কতজন দরকার ছিল এই কোর্টে? একজন, দুইজন, 1000, 2000, 1 লক্ষ, 2 লক্ষ, 1 কোটি। তাহলে যে মামলায় 1 কোটি সাক্ষীও নেওয়া সম্ভব, সে মামলায় রাজসাক্ষী নেওয়াটাই তো হইল আইনগতভাবে অবৈধ। আচ্ছা, তাহলে রাজসাক্ষীটা কেন নেওয়া হয়েছে তাও বলি। রাজসাক্ষী নেওয়া হয়েছে এই যে দিরাই, সাল্লা, দিরাই, সুনামগঞ্জ, এখানে আমরা গেছিলাম। এই মামুনের বাড়ি হলো ওইখানে, এই যে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের বাড়ি হলো যেখানে, সেই একই জায়গাতে বাড়ি হলো জামায়াতের এখন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি বিশিষ্ট প্রসিকিউটর বা আইনজীবী, অ্যাডভোকেট, তারকা আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির, শিশির মনিরের বাড়ি আর ওনার বাড়ি হলো এক জায়গাতে। এবার শিশির মনির ওনাকে বাঁচানোর জন্যই রাজসাক্ষী করছে এবং এই আব্দুল্লাহ আল মামুনের যিনি আইনজীবী উনিও দাঁড়ানোর চেষ্টা করছিল প্রথম দিন, সবাই বাধা দিছে যে আপনি তো দাঁড়াইতে পারেন না এখানে, কারণ আপনি তো সরকারি আইনজীবী। তখন এই শিশির মনিরের একটা ল ফার্ম আছে, শিশির মনিরের যে ল ল্যাব নামক ফার্ম আছে, সেইখানকার আইনজীবী কিন্তু এই পুলিশের আইজি মামুনরে দেওয়া হয়েছে। এখন অনেকেই বলা বলি করতেছে, প্রকাশ্যেই বলতেছে, লাইভে শুনলাম বলতেছে যে আব্দুল্লাহ আল মামুন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছিল, তার সে টাকা আছে, সেখান থেকে মোটা অঙ্কের টাকা এই অ্যাডভোকেট শিশির মনির নিয়া তাকে বাঁচিয়ে দিলেন। তার ল ফার্মের উকিল দিছে, তাকে রাজসাক্ষী হওয়ার সুযোগ দিছে। কারণ আপনাদের তো বললাম যে এখানে রাজসাক্ষী হওয়ার কোনো দরকার নাই, ছিল না। তাহলে আদালতে যে রায় হয়েছে একই সমান রায় হইতো। ওনাদের যদি ফাঁসির রায় হয়, এই মামুনের ফাঁসির রায় হবে, কিন্তু মামুন হলো ওদের চাইতে বেশি অপরাধী। একজন অর্ডার করছে আর উনি ডাইরেক্ট গুলি করছে পুলিশ বাহিনীর দিয়ে, তাহলে ওনার সাজা তো আর কম হইতে পারে না, বেশি হইতে পারে। তো ওনাকে বাঁচিয়ে দিল। এখানেই বলছি আমি যে দেখেন রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকে গেছে কিভাবে, চিন্তা করে দেখেন। যারা তড়িঘড়ি করিয়া এই মামলার রায়টা দিলেন, ঘোষণা করলেন, কারণ এই অনির্বাচিত ইন্টারিম গভর্নমেন্ট আছে আর 2 মাস 3 মাস, এই তো ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 2-3 মাস আছে, তার মধ্যে ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা হয় তো এই সরকারের সব কার্যক্রম শেষই। এখন এই মামলায় শেখ হাসিনাকে যে ফাঁসি দিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে যে ফাঁসি দিলেন, তারা কোথায় এখন? তারা পৃথিবীর অন্যতম একটা পরাশক্তি ভারত, ভারতে আছে তারা। এটা এদেশের 20 কোটি মানুষ শুধু না, সারা বিশ্ববাসী জানি আমরা। তাহলে এখন যে দুইজন ভারতে পলাতক আছে তাদের ফাঁসির রায় দিলেন, এটা একটা হাস্যকর বিষয় না?
হাস্যকর কেন বলতেছি, যে যে দুইজন ভারতে পলাতক, আপনি জানেন আমি জানি, এটা জানতে কোনো বিশেষজ্ঞ বা মহাজ্ঞানী ডক্টরেট ফক্টরেট হওয়ার কোনো দরকার নাই যে বাংলাদেশ সরকারের কোনো ক্ষমতা নাই, চাওয়ারও ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে বা আসাদুজ্জামান কামালকে ফিরিয়ে দেন। দেখেন না মিন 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 করে ইয়া বলছে কে, আমাদের আইন উপদেষ্টা, যে ফেরত আনার জন্য একটা চিঠি লিখবো, কিন্তু গলার সুরটা কত নিচে দেখছেন? অর্থাৎ একটা পাগলও জানে যে এদেরকে আনা সম্ভব না। তাহলে এদেরকে ফাঁসি আপনি একবার না, শেখ হাসিনাকে 100 বার দেন, সমস্যাটা কি? 200 বার দেন, বা যদি 1000 খুন হয়ে থাকে বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে, তো শেখ হাসিনার আপনি 1000 ফাঁসি দেন, 1000, এতে কি শেখ হাসিনার কিছু আসে বা যায়? বরঞ্চ শেখ হাসিনার অনেক লাভবান হয়েছে এই রায় ঘোষণার পরে। এই রায় ঘোষণার পরে আন্তর্জাতিক সব মানবাধিকার সংস্থা, জাতিসংঘ শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিছে। তারা বলছে বিচার, অনেকেই অনেক ধরনের বলছে, এই ভিডিওতে বললে তো অনেক হয়ে যাইব, আর একটা ভিডিও করব। কেউ বলছে যে এই বিচার প্রক্রিয়াটা স্বচ্ছ হয় নাই, স্বচ্ছ হওয়া উচিত ছিল। কেউ বলতেছে আমরা এই হত্যাকাণ্ড সমর্থন করি না, আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি না। তাহলে কি হলো, এই রায়টা দেওয়ার কারণে সারা বিশ্ব মিডিয়া এবং বিশ্ব মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ সামনে চলে আসলো শেখ হাসিনা। এটা শেখ হাসিনার জন্য plus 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 অনেক প্লাস ঘুরে দাঁড়ায় গেছে এই রায় দেওয়াতে। অথচ এই রায় দিয়ে আমাদের কোনো লাভ হয় নাই। এত তড়িঘড়ি হুটপিট করে রায় দিয়া শেখ হাসিনার উপকার করা হয়েছে, আওয়ামী লীগকে লাইমলাইটে আনানো হয়েছে। আর যারা এই বিচারটা করেছে এবং তড়িঘড়ি করে এই রায়টাও দিয়েছে, তারাও জানে, তারা কি জানে না যে ইহ জিন্দেগিতে শেখ হাসিনাকে বা শেখ ওই কামালকে, আসাদুজ্জামান কামালকে তো আমরা আনতে পারবো না, তাহলে ফাঁকা মাঠে রায়টা দিয়ে দিই। আচ্ছা, তাহলে জনগণকে বুঝাইতে পারবো, এদেশের আবাল জনগণকে বুঝাইতে পারবো যে শেখ হাসিনার বিচার হয়ে গেছে, তাই না? যে আমরা শেখ হাসিনার বিচার করছি। কিন্তু জনগণ এত বোকা না।
যে যেটা তোমাদের হাতের ভিতরে আছে, যেটাকে তোমরা ফাঁসিতে ঝুলাইতে পারবা, সেটাকে তোমরা মাফ করে দিলা, সেটার কাছ থেকে টাকা পয়সা খাইলা, রাজসাক্ষী বানিয়ে সেটারে মাফ করে দিলা। মাফ না তো কি, 5 বছর 3 বছর জেল হয়েছে, এই তো আবার ওই হাইকোর্ট আপিল করবে, তো আপিলের সুযোগ আছে, আপিল করে বাইর করে দিব, নির্বাচনের পরে বাড়ি যাবো। তাহলে কি হলো, যে যেটাকে তোমরা ফাঁসি দিতে পারবা, ঝুলাইতে পারবা, সেটাকে মাফ করে দিলা, আর যেটাকে অনন্তকাল এদেশে আনার কোনো, তার লাশও আনতে পারবেন না, সে ওখানে মারা গেলে পরে একটা পরাশক্তির আশ্রয় আছে। আচ্ছা, তারেক রহমানকেও সাজা দেওয়া হয়েছিল মনে হয় যাবজ্জীবন, 21শে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনা দিয়েছিল। সর্বশক্তি নিয়োগ কইরা তারেক রহমানকে কি বাংলাদেশে আনতে পারছিল? রায় কার্যকর করতে পারছে? তারেক রহমানের পারে নাই। তাহলে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে বা যারা পলায় আছে এদেরকে আনতে পারবেন না? এটা আপনারাও জানেন, আমরাও জানি যে, কিন্তু যেদিনকে এই যে এখন তারেক রহমান পালাইছিল, তারেক রহমান কি এদেশে আসবে না? এই যে তার জন্য বুলেট প্রুফ গাড়ি কিনা হইতেছে, রেডি হইতেছে সব, তারেক রহমান আসবে। তো দেখেন, তারেক রহমান যখন আসবে তখন এদেশে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার নাই। তো শেখ হাসিনা যদি আসে কোনোদিন, তাহলে কি উনি এই ফাঁসির রায় মাথায় নিয়ে আসবে? সেদিন কি আমরা থাকবো ক্ষমতায়, বা আপনারা থাকবেন ক্ষমতায় যারা আছেন? না। যদি তার আসার মতো হয়, সুযোগ হয়, তারাও যদি আবার ক্ষমতা দখল করতে পারে, তাইলে তো না আসবে। তাহলে এই ফাঁসি দেওয়া আর না দেওয়ার মধ্যে কি পার্থক্য থাকলো? আরো একটা গুরুতর প্রশ্ন, এটা জনগণের সাথে ধোকাবাজি করা। এই গুরুতর অভিযোগটা তদন্ত হওয়া দরকার যে আব্দুল্লাহ আল মামুন আইজিপির কাছে কয়শো কোটি টাকা খাইয়ে তাকে বাঁচিয়ে দেওয়া হলো। এটা তদন্ত হওয়ার দরকার, কারণ এটা খালি আমি না, ডাইরেক্ট প্রকাশ্য অনলাইনে বিভিন্ন লাইভে বিভিন্ন টকশোতে এই বিষয়টা আমরা শুনেছি। তাহলে কি হলো এই মামলাতে? আওয়ামী লীগ সরকারের যারা গুরুত্বপূর্ণ, শেখ হাসিনা তো গণভবনে বসে থাকতো, যারা গুরুত্বপূর্ণ মন্ত্রী, এমপি অনেকেই তো জেলে আছে। তাহলে এই মামলায় শুধু 3 জন আসামি হলো কেন? আর 10 জন হইতে পারলো না কেন? তাহলে এই ফাঁসি রায়টা 10 জনের হলো না কেন?
মানে একজন আছে দেশে, তাকে এই মামলায় পলাতক দুজনের সাথে দেওয়া হয়েছে চালাকি করে দিয়া, দেশে যে আছে তাকে বাঁচাই দেওয়া হয়েছে, আর তারা তো বাঁচাই। তাহলে এই রায়টা হলো একটা শুভঙ্করের ফাঁকি। এই রায় দিয়া জনগণকে বোকা বানানো হয়েছে, একটা গোষ্ঠীর লাভ হয়েছে, আর আওয়ামী লীগের লাভ হয়েছে, শেখ হাসিনার লাভ হয়েছে। ফাঁসির রায় হলে যে মানুষের লাভ হয়, লাভও হয়। ফাঁসি তো একটা কি, ফাঁসির রায় হলে কান্দাকাটি পড়ে যায় আসামির বাড়িতে, কিন্তু ফাঁসির রায় হয়ে যে লাভও হয়, এটা কিন্তু এবারকার আপনাদের দেখাই দিলাম আলোচনা করে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন, যাক না আলোচনাটা বিভিন্ন মহলে যাক, অসুবিধা কি?